আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে সাতক্ষীরার গোপালভোগ আম, এই আমগুলো কিন্তু সম্পূর্ণ অপরিপক্ক আম। তো আপনারা যারা আম প্রেমী রয়েছেন, আবেগের বশবর্তী হয়ে বাজার থেকে এই ধরনের বিষ মেশানো আম কিনা থেকে দূরে থাকবেন। কারণ এই আম যদি আপনার বাচ্চাকে খাওয়ান, বৃদ্ধ বাবা মাকে খাওয়ান, অথবা আপনি নিজে খান, তাহলে মানে সত্যিই অসুস্থ হয়ে পড়বেন। বর্তমানে কিন্তু বাজারে এই আমগুলো ছড়িয়ে পড়ছে, শুধু ঢাকার বাজারে নয়, সারা বাংলাদেশে কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই এই অপরিপক্ক আমগুলো ছড়িয়ে পড়বে। তো আপনারা যারা আম প্রেমী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই অল্প কিছুদিন অপেক্ষা করুন। অপেক্ষা করলেই কিন্তু সাতক্ষীরার গোবিন্দভোগ আম মে মাসের চোদ্দো পনেরো তারিখের মধ্যেই কিন্তু সরকারি নির্দেশনা অনুযায়ী ভাঙা শুরু হবে। তারপরে বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে কিন্তু সাতক্ষীরা অঞ্চলের হিমসাগর আম বাজারে আসা শুরু শুরু হবে। আর এছাড়াও আমাদের পেজের সাথে যুক্ত থাকতে পারেন। ইনশাল্লাহ আমরা এবছর সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারির মধ্যে আম পাঠাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই জনস্বার্থে কিন্তু আজকের এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।